কেমন আছেন বন্ধুরা? আমরা সবাই জানি সামনে বড় বারোই অক্টোবর সরকারিভাবে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন দেওয়ার একটা আয়োজন চলছে। এখন আমাদের সবারই একটি কনফিউশন হচ্ছে, নয় মাস এবং পনেরো মাস বয়সে সরকারিভাবে ইপিআইতে যে এমআর ভ্যাকসিনটা দেয়া হয়, সেই ভ্যাকসিনটা আর এই টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন একই মাসে অথবা অনেকের একই দিনে ডেট পড়েছে, সেটা একসাথে দেয়া যাবে কিনা। এই কনফিউশনটা আসলে সবারই, এই আমার এই ইনফরমেশনটা আসলে আজকে সবারই জানা উচিত। হেলথ প্রফেশনাল, এমনকি যারা টিকা দিবে, যারা টিকা নিবে, তাদের সবারই জানা উচিত। তাহলে চলুন শুরু করা যাক। হ্যাঁ, প্রথমেই আমি বলে নিচ্ছি সংক্ষেপে যে হ্যাঁ, এটা টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন এবং আমাদের যে সরকারি ইপিআইতে সকল বাচ্চারা পায় এমআর ভ্যাকসিন, এটা দেয়া যাবে। এমনকি একই মাসেও দেওয়া যাবে, এমনকি আপনারা চাইলে একই দিনেও দিতে পারবেন। তবে তবে মনে রাখার বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে টাইফয়েড কনজু এমআর ভ্যাকসিন যেটা যেটা নয় মাস এবং পনেরো মাস বয়সে দেয়া হয়, সেটা সাধারণত দেয়া হয় হচ্ছে ডান উরু, ডান উরুর চামড়ার নিচে। কিন্তু টাইফয়েড ভ্যাকসিন দিতে হবে এই জায়গাটা বাদ দিয়ে শরীরের অন্য জায়গায়, মানে বাম উরুতেও দিতে পারেন অথবা বাম বাম হাতে মাছ মাংস দিতে পারেন। কখনোই একসাথে মানে ডান উরুর মাঝখানে দেয়া যাবে না। দুইটি ভ্যাকসিন মানে এই দুইটা যদি একসাথে দেয়া হয় তাহলে কোনো ভ্যাকসিনই কাজ করবে না। এটাই মাথায় রাখার বিষয় এবং আপনারা এটা খেয়াল রাখবেন, যে দিচ্ছে তাকে হয়তো যদি স্মরণ করিয়ে দিবেন যে একই সাথে তো অবশ্যই পড়ে যাবে, কারণ নয় মাস থেকে পনেরো যেহেতু এই রেঞ্জের মধ্যে পড়ে গেছে নয় মাস পনেরো মাসের বাচ্চারা, সেহেতু এটা আপনারা খেয়াল করবেন। এখন আসি যে কেন আপনারা এই টাইফয়েড ভ্যাকসিন এবং এমআর ভ্যাকসিন যেটা রুটিনলি দেওয়া হয় কেন দিতে পারবেন বা কোন ভ্যাকসিনগুলো আপনারা এটা দিতে পারবেন না। এই কথাগুলো একটু হচ্ছে যারা একটু বেশি জানতে চাচ্ছেন অথবা হেলথ প্রফেশনাল আছেন, সায়েন্টিফিক ব্যাখ্যাটা আসলে কি? ব্যাখ্যাটা হচ্ছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিনটা হচ্ছে একটি ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন, মানে হচ্ছে মৃত ভ্যাকসিন। কিন্তু এমআর ভ্যাকসিন এটা হচ্ছে লাইভ ভ্যাকসিন বা জীবিত ভ্যাকসিন। এখন আপনারা মনে রাখবেন যে একটি মৃত ভ্যাকসিন বা ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন বা কনজুগেটেড ভ্যাকসিন আর হচ্ছে লাইভ ভ্যাকসিন একসাথে দেয়া যায়, একই মাসে দেয়া যায়, কোনো সমস্যা নেই, তবে সাইটটা ভিন্ন হতে হবে, তাতে দেয়া যাবে। কিন্তু কখনোই কোনো দুইটা লাইভ ভ্যাকসিন বা দুইটা জীবিত ভ্যাকসিন, যেমন চিকেন পক্সের ভ্যাকসিন, চিকেন পক্সের ভ্যাকসিন একটি জীবিত ভ্যাকসিন, এটার সাথে আপনারা কোনো লাইভ ভ্যাকসিন, যেমন এমআর ভ্যাকসিন যেটা আমরা রুটিনলি দিচ্ছি, এমআর ভ্যাকসিনটা হচ্ছে লাইভ ভ্যাকসিন, সেটা একসাথে দেয়া যাবে না, কমপক্ষে এক মাস সময়ের ব্যবধান থাকতে হবে। তাহলে কি হলো, দুইটা লাইভ ভ্যাকসিন যেমন এমআর ভ্যাকসিন বা চিকেন পক্স ভ্যাকসিন একসাথে দেয়া যাবে না, একই মাসে দেয়া যাবে না, এক মাসের গ্যাপ থাকতে হবে। আর দুইটাই মৃত ভ্যাকসিন যেমন ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন বা মৃত ভ্যাকসিন হচ্ছে Typhoid conjugate vaccine, এটার সাথে অন্য কোনো ভ্যাকসিন, মৃত ভ্যাকসিন যেমন আপনার নিউমোকক্কাল ভ্যাকসিন, মেনিঙ্গোকক্কাল ভ্যাকসিন মানে নিউমোনিয়ার জন্য দেওয়া হয়, মেনিনজাইটিসের জন্য দেওয়া হয়, অথবা হিপ ভ্যাকসিন যেটা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, এগুলো এগুলো একসাথে এগুলো একসাথে দেওয়া যাবে। দুইটা কনজুগেটেড ভ্যাকসিন একসাথে দেওয়া যাবে, কিন্তু দুইটা লাইভ ভ্যাকসিন একসাথে দেওয়া যাবে না। এবং একটা লাইভ ভ্যাকসিন একটা ইনঅ্যাক্টিভেটেড ভ্যাকসিন যেটা হচ্ছে টাইফয়েড এবং এমআর ভ্যাকসিন, দুইটা দেওয়া যাবে। তারপর যদি আপনাদের কোনো কনফিউশন থাকে যে আরও কোনো ভ্যাকসিন এই টাইফয়েড ভ্যাকসিনের সাথে দিতে পারবেন কি না, বা ডেট মিলে গেছে, হ্যাঁ, বা সেক্ষেত্রে আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই কনফিউশনটি আসলে এমন সবারই মধ্যেই জাগবে যখন ভ্যাকসিন দিতে যাবে বা ভ্যাকসিন দিয়ে দেওয়ার পরে হয়তো একটা কনফিউশন জেগে গেল যে হ্যাঁ এটা আসলে দেওয়া হলো কিনা, ঠিক হলো কিনা, বা এটা দেওয়া যাবে কিনা। বা অনেকেই অবশ্য ভ্যাকসিন দেওয়ার আগের দিন মনে হলো যে না, আমি তো গতকাল আমার বাচ্চাকে নর্মালি ইপিআই ভ্যাকসিন দিয়ে আসছি, এখন আমি দিব কিনা। এই প্রশ্নের উত্তরটা তখন আপনি সহজে পাবেন না। এমনকি আমাদের ডাক্তারদের মধ্যেও এই ইনফরমেশনটি সবসময় আসলে আমরা আপডেট থাকি না, আমাদের সবসময় হয়তো এটা মাথায় নাও থাকতে পারে। তাই প্লিজ এই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। আমাদের ডক্টরদেরও আমি রিকোয়েস্ট করছি ইনফরমেশনটা অন্তত সবার সাথে শেয়ার করার জন্য, যেন ইনফরমেশনটা আপডেট থাকি। যেহেতু সরকারিভাবে অনেক বড় একটা প্রোগ্রাম করা হয়, অনেক খরচের বিষয়, সরকার এটা অনেক, এটা আমাদের জনগণের অর্থায়নই হয়ে থাকে বা বিভিন্ন দাতা সংস্থার অর্থায়নে হয়ে থাকে, অনেক বড় আয়োজন। আপনারা সকলেই সহযোগিতা করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।